করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে।
রোজার মাধ্যমে তাকওয়ার মাকাম অর্জন হয়। তাকওয়ার সাথে রোজার একটা গভীর সম্পর্ক। রোজা মানি বেঁচে থাকো, তাকওয়া মানিও বেঁচে থাকো। কিসের থেকে বাঁচবো? কয় রোজায় কয় খানা দানার থেকে বাঁচো, এটাই তো রোজা। খাহেশাতে নফসানির থেকে বাঁচো, জৈবিক চাহিদার থেকে নিজেকে বিরত রাখো। তাকওয়াওয়ালাও কয়, তাকওয়াও আমাকে বলে তুমি গুনাহ থেকে বাঁচো, গুনাহ ছেড়ে দাও। তাকওয়াও দেখা যায় না, রোজাও দেখা যায় না। নবী বলেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া হলো এটা অন্তরের ব্যাপার, ধরাও যায় না, দেখাও যায় না। রোজাটাও ধরা যায় না, দেখা যায় না। দেখা যায় কি? আপনি যে রোজা রাখছেন এটা দেখা যাইবে কোনো কায়দায়? কি আপনি মোটামুটি তেল তেল যদি চেহারায় বেশি মাখেন তো বোঝা যাবে আপনি রোজাদার। তাহলে আপনি জামা কাপড় ছেঁড়া ফাড়া পরলে মনে করা যাইবে আপনি রোজাদার। বুঝার কোনো উপায় আছে নেই। অন্যান্য আমলগুলো দেখা যায়, দেখানো যায়। দেখাইয়া আমল করার নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। কারণ নামাজ দেখানো যায় না, কথা বলেন না। একা একা যখন নামাজ পড়ি 10 রাকাতে 4 মিনিট, মানুষের সামনে যখন পড়ি 4 রাকাতে 6 মিনিট। কিছু না পড়লেও হুদা খাড়ায় দেয়, মানুষে দেখুক আমি বুজুর্গ।
এরকম আছে না? দাঁড়াইয়া হুদা কি যে ভাবে, সূরাও পড়ে না, কেরাতও পড়ে না, ঠোঁট বন্ধ, চুপচাপ দাঁড়ায় আছে। একদল ওই যে কবরের সামনে চুপ দাঁড়ায় থাকে, কবর জিয়ারতের নিয়ম আছে না, চুপচাপ দাঁড়ায় গেছে। কেউ ভাই আপনি এতক্ষণ দাঁড়ায় রইলেন, কিছু পড়ছেন? ভিতরে ভিতরে মোরাকাবায় আছে। কেউ আমার মোবাইল চালাইছে, মোবাইলের ধ্যান করে নামাজে দাঁড়ায়। কি নিরিবিলি দুইটা জায়গা আছে না? কয়টা জায়গা আছে? একটা হলো বাথরুম, বহু গবেষণা সেখানে বিষয়, নিরিবিলি, কোনো টেনশন নেই। আমি কিছু খুব বুদ্ধিমান ব্রেনওয়ালা ছাত্র, ক্লাস ছাত্রী, এরা দুনিয়ার মানুষ কত মেশিন টাকা ব্যয় করে কাগজ বানাইছে, কলম বানাইছে, এরা যে বাথরুমের দেওয়ালে লেখে, আছে না নাই? এত কাগজ, এ কাগজ তুই লেখে কোথায়? সামনে টেবিল, টেবিলে। আল্লাহ হেদায়েত দান করে। তো নামাজে দাঁড়াইয়া মানুষ দেখায় আমি নামাজ পড়ি, এর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। একজনে যাকাত দেয়, যাকাতও দেখায় দেওয়া যায় না কি? আসলে নিয়ম কি? না দেখায় দাও, সে দেখাইয়া দেয়। দোকানওয়ালারাও সাইনবোর্ড লাগাইতেছে তাড়াতাড়ি, যাকাতের কাপড় পাওয়া যায়। তার মানে কি? পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের ওয়ান টাইম কাপড় আর নাই। মানে কোন রকম একবার পরলে আর দ্বিতীয়বার পরার কোন সুরত নেই। আফসোস, কি পরিমাণ ধোকা ইসলামের মধ্যে শুরু হয়েছে। কেন? দোকানে কত জাতের কাপড় আছে, আপনি যে কোনো একটা কাপড় কিনে যাকাত দিয়ে দেন। আল্লাহ তো দেখায় দিল কবিরা গুনাহ, রিয়া কবিরা গুনাহ। আসেন, তেলাওয়াত একা একা করে, মনে হয় মৌমাছির মতো গুনগুন করে, কি করে ও জানে না। না, এই যে রমজান আইতেছে, কদরের এক দোয়া, বিশাল এক দোয়া, স্লিপ চিঠি বেশিরভাগ বড় লোকেরা দেবে। এই আমার মাইয়া 13 খতম, আমার বউ 26 খতম, হ্যাঁ আমার বোন 27 খতম। আমরা হুজুরেরা যারা মোটামুটি বিদ্যুতের গতিতে কোরআন শরীফ পড়তে পারি, হাফেজ সাহেবরা, আমগো 2-3 খতম দিতে বেহুশ হয়ে যাওয়া লাগে। আম্মা জানের যে কি তালে পড়তে পারে, এরা 26-27 খতম কেমনে দেয়? হুজুর আপনি জানেন না বোধ হয়, একবার আলহামদুলিল্লাহ তিনবার কুল হুয়াল্লাহ, 27 খতম হয়ে গেছে। এইভাবে কোরআন 27 খতম, 26 খতম, লিস্টি আর লিস্টি। ভাইরা আমার, তাহলে তেলাওয়াত দেখ, এবার একা একা করে খুব সাদা মাটা, মানুষের সামনে আরে টান। হজ আল্লাহর জন্য হজ করবে, সেখানেও মানুষের দেখা। হুজুর জানেননি, সর্বোচ্চ ভিআইপি প্যাকেজে হজ করছে, 13 জন রে আমি উমরা করাইছি। হ্যাঁ গিয়ে কি আছে আর দেখবেন, মোবাইলের পুরা মেমোরি ফুল, দুনিয়ার ছবিটি হ্যাঁ তুললে। ওই একটা মিশরের মহিলা দেখছে খুব উঁচা, হেডের একটা ছবি তুলছে। বাথরুমে গেছে ফেরাউনের বাড়ি, হ্যাঁ একটা লাইট দিছে। আপনারা জানেননি আমি উমরা আইছি, এখন আছি বাথরুমের পাশে। এরপরে ভিতরে কেউ যদি রিকোয়েস্ট পাঠায় যে ভিতরে যায় লাইট দিয়ে। এই হলো হাজী সাহেবের হজ। দেশে আইসা বাহাদুরি কি, আলহাজ না কইলে চান্দি করো আছে না না? তাহলে কার জন্য হইলো? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? এটা কবিরা গুনাহ, এটা রিয়া, এটা হারাম। সব দেখানো যায়, রোজা দেখানো কোনো কায়দাই নেই। আল্লাহ কয় তাহলে এটা শুধু আমার জন্যই। রোজাটা কার জন্য? এটা আমার জন্য। ইফতারির টাইম আছে মাত্র 20 মিনিট। কয় মিনিট? সামনে ইফতারিও রেডি, খানাও রেডি, পিপাসা নিবারণের জন্য শরবত পানিও রেডি। টান দিলে 3 লিটার নাই, এত পিপাসা। যদি কি তুমি দরজা জানলা বন্ধ করে ওখানে টানো, কেউ দেখবে না। কেউ করবে? কেন? কার ভয়?
এটাই হলো আসল একুরেট। এই আল্লাহর ভয়ের নাম তাকওয়া। এটা রোজার দ্বারা যত তাড়াতাড়ি অর্জন হয়, অন্য আমলের দ্বারা অর্জন হয় না। এই জন্য আল্লাহ কয়, নবী আপনি জানায় দেন হাদিসে কুদসি, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ফীমা ইয়ারউইহি আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর পুরস্কার আমি নিজ হাতে বান্দাকে ডাইরেক্ট দিব। ওয়া ফি রাওয়ায়াতিন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, ভিন্ন বর্ণনায় নবী আল্লাহ জানায় দেন, ও রোজাদার, তুমি রোজাটা আমার জন্যই রেখেছো, আর এর পুরস্কার কারো হাতে না, আমার হাতেও না, বরং আমি আল্লাহ তোমার হইয়া গেলাম। আমি তোমার পুরস্কার, আমি নিজেই তোমার পুরস্কার। তুমি রোজা রাখছো, আমি তোমার হয়ে গেছি। এর থেকে আর বড় পুরস্কার কিছুই নাই। আল্লাহ আমার হয়ে গেলেন, আমার আল্লাহ হয়ে গেলে আর কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার দ্বারা তাকওয়া অর্জন করতে বলেছেন। গুনাহমুক্ত জীবন অর্জন করো। রমাজানুল মুবারক এটা এমন একটা বরকতের মাস। অন্য মাসে একটা নফল আমল করবেন, রমাজানও করবেন। রমাজানে করলে ফরজের সমান সওয়াব পেয়ে যাবেন। অন্য মাসে একটা ফরজ আমল করবেন, রমাজানও করবেন, একটা ফরজের বরকতে আল্লাহ পাক 70টা ফরজের সওয়াব দিবেন। রহমতের নবী আমার বরকতের মাস আল্লাহ দান করেছেন। এই মাসে এত বরকত আল্লাহ দিয়েছেন। নবীর মনটা একটু দুর্বল, অন্য নবীর হায়াত অনেক বেশি, উম্মতের হায়াত বেশি, আমার নবীর হায়াত কম, উম্মতেরও কম। অন্য নবীর উম্মতেরা হায়াত বেশি পাইয়া বেশি নেক আমল করেছেন, আমার উম্মতের এত নেক আমল কোথায় পাবে? আল্লাহ বলেন, ও নবী, আমি আপনার কেমন আশিক, ও নবী আমি আপনাকে কেমন ভালোবাসি, আপনি আমার কেমন মহাব্বতের বন্ধু হে পয়গম্বর। ঈসা নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাঈল নবী আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সুলাইমান পয়গম্বর আমার বন্ধু, আপনি মুহাম্মদ আমি আল্লাহর বন্ধু। ব্যবধানটা কি জানেন নি রে নবী? সব নবী পয়গম্বর আমি আল্লাহ তাআলার আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? এই ব্যবধান আছে না নাই? সব নবী কার আশেক? আল্লাহ কার আশেক? বুঝেন নাই? সব নবীরা কার আশেক? আল্লাহ নিজে কার আশেক? রাহমাতুল লিল আলামিনের আশেক। আল্লাহ বলেন, ও নবী, আপনার জন্য আমি সব করতে রেডি। আপনার হায়াত কম, মন ছোট ছোট কইরেন না। আপনার হায়াত, উম্মতের হায়াত যদিও কম, বরকত আমি দিব অনেক বেশি। অন্য নবী উম্মতেরা লাগাতার একাধারে 1000 মাস পর্যন্ত ইবাদত করে যা সওয়াব পাবে, আমি আপনার উম্মতের এক রাতের ইবাদতে তার থেকে বেশি দিব। চিন্তা করতে পারেন, 1000 মাস, এটা কি কথা? 1000 মাস কি এটা সহজ? 1000 মাস, বছরে কয় মাস? এরকম 1000 মাস কয় বছর হিসাব করেন তো। এই বান্দা লাগাতার ইবাদত করে যা পাবে, রহমতুল্লিল আলামিনের উম্মত মাত্র এক রাতে তার থেকে বেশি পাবে। ওই রাতটার নাম জানেননি? কোন রাত? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। 1000 মাসের থেকেও দামি। এই বরকত পাইলাম কার বরকতে? রাহমাতুল লিল আলামিনের বরকতে। রমজান এত বরকতের মাস, কিন্তু কিছু কিছু কপাল পোড়ারা মনে করে আসমান বরাবর একটা বোঝা। রমজান আইলে মাথা গরম। এক কপাল পোড়া কয়, আমার ঘরে কি ভাতের টান আছে, আমি রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? হ্যাঁ, কত রমজানে আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। বর্তমান শাবান চলতেছে, সামনে আগত রমজান, এর আগে চলে গেছে রজব। আরবি মাসের নামগুলো মুসলমান হিসাবে মনে রাখা খুব জরুরি।
নবীজি রজবের চাঁদ দেখে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাকে বরকত দান করেন, হায়াত বাড়ায়া রমাজান পর্যন্ত পৌঁছায় দেন। বরকতের মাস রমাজান। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, সাইয়্যিদুশ শুহুর শাহরু রমাদান, মাসসমূহের সর্দার হলো রমাজান মাস, এটা হলো শ্রেষ্ঠ মাস। হাদিসের অন্য জায়গায় আল্লাহ নবী বলেন, শাহরু রমাজান শাহরুল্লাহ, রমাজান হলো আল্লাহর মাস। হাদিসের আর এক জায়গায় আল্লাহর নবী বলেন, শাহরু রমাজান যাইফুল্লাহ, রমাজান হলো আল্লাহর মেহমান। রমজান কি? মেহমান। যারা এই মেহমানের সাথে ভালো ব্যবহার করবে, অর্থাৎ রমাজানে হক আদায় করে রোজা রাখবে, তো মেহমানকে যদি খুশি করে তো মেজবান কি খুশি? মেজবানকে আল্লাহ যদি খুশি হয় বিনা হিসাবে জান্নাত। আল্লাহ যে রোজা ফরজ করে দিয়েছেন, প্রথমেই আল্লাহ পাক মহব্বতের দাবিতে এটাকে আমাদের উপরে দিয়েছেন, জোর করে না, মহব্বতের দাবি। এই উঠা বসা করবা না বাবা, আমি অল্প সময় শেষ করে দিব, ডিস্টার্ব করবা না। দুনিয়াতে কোনো রাজা, কোনো বাদশা কোনোদিন তার কর্মচারীকে বন্ধু বানায় বা বলে? কোন বিল্ডিং এর মালিক তার কর্মচারী কাজের লোকের বলে সে আমার বন্ধু? বরং কেউ বলতে গেলেও সে খেপে যাবে, রাগ করবে। কথা ঠিক না? পৃথিবীর কোথাও নাই যে কোন মালিক তার গোলামকে বলবে সে আমার বন্ধু। আল্লাহ আমার কেমন দয়ার মালিক, তিনি তার গোলাম মুমিন যারা, এদেরকে বলছেন তোমরা আমার দোস্ত, তোমরা আমার বন্ধু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বন্ধুরা, দোস্তেরা। বন্ধু যখন মালিক বলিয়েই ফেলাইছেন, বোঝেন কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসা, চূড়ান্ত ভালোবাসা আর মহাব্বত অন্তরে জমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু বলে মহাব্বতের দাবিটাকে পূর্ণ করে দিলেন। মহাব্বতের দাবিটা আল্লাহ পাক পূর্ণ করে দিলেন।
এখন মহাব্বত যখন কঠিন আকার ধারণ করেছে, এখন যদি কঠিন কিছু বলে তো ভালোবাসা মানুষকে অন্ধ বানায় দেয়। ভালোবাসা মানুষকে, এই যে রোজার মাস বা 12 মাস, যারা কর্মচারী শ্রমিক রডের ফ্যাক্টরিতে কাজ করে, এক মনের বোঝা মাথায় নিয়ে যায়, কাঁধে নিয়ে যায়, সিমেন্টের বস্তা টানে। আপনি পারবেননি প্রতিদিন টানতে? কথা বলেন না কেন? কারো হুকুমে টানে না ভালোবাসা? বলেন না কেন? বলেন তো কার ভালোবাসা? কার? হ্যাঁ, কিসের ভালোবাসা? টাকা। টাকার ভালোবাসায় সে দিন রাত 24 ঘন্টা কার্টুন হয়ে গেছে, শরীরে কিচ্ছু নাই, কিন্তু সিমেন্টের বস্তা লয়ে দৌড়ায়, রড মাথায় নিয়ে কাঁধে নিয়ে দৌড়ায়। টাকার মহব্বত, ভালোবাসা অন্ধ হয়ে গেছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, এই যে ভালোবাসাটা নিজের জন্য না, মাইয়া বলার জন্য। নিজে খাইয়া থাক না খাইয়া থাক চিন্তাও করে না, পাইলে খাইলাম না পাইলে নেই। কত জায়গায় গিয়ে ঝগড়া করে, মানুষের সাথে মারামারি করে। এ কোনো বউ দেখে যে আমার স্বামী যে আমার জন্য এত কষ্ট করতেছে, মারপিট করতেছে, গালি শুনতেছে। সব মহিলারা যদি একটু চিন্তা করতো, স্বামীর সাথে কোনোদিন চোখ উঠায় কথা বলতো না। কতটা কষ্ট করে, টাকা নাই, স্ত্রী বলছে আমার এটা দরকার, সন্তান বলে আব্বু এটা লাগবে, বলে নাই আমার টাকা নেই, গোপনে গিয়া বন্ধু বান্ধবের থেকে টাকা ধার কইরা এরপরে স্ত্রীর মনের আশা পূরণ, সন্তানের মনের আশা পূরণ করে। কয়দিন পর পাওনাদারের টাকা দিতে পারে না, রাগ করে। স্ত্রী কয়, কি ও তোমার দ্বারা কিসের টাকা পাবে? তুমি যে হাসি দিছিলে টের পাও নাই তো, নতুন শাড়ি এনে দিছি, টাকা ছিল না, ধার করে আনছি, এখন তো দিতে পারি না। তাহলে ভালোবাসা, মহাব্বত মানুষকে অন্ধ বানায় দেয়। আবার দেখেন কিছু মানুষ আছে আমাদেরকে মহব্বত করে অন্ধের মতো। আমি ভুল বললেও কয় এটাও ঠিক, অন্ধ হয়ে গেছে ভক্ত, মহব্বত, ভালোবাসা। কিছু পীর সাহেবের মুরিদ আছে, এরা এত ভক্ত, পীর যদি জাহান্নামে নেয় বলে তো যাবো, কোনো টেনশন নেই, তুমি চুপ থাকো, আমি জাহান্নামে যাবো, তারপর আমি পীরের ছাড়ব।
ভালোবাসা অন্ধ হয়ে গেছে। আল্লাহ ভালোবাসার দিয়া দাবি দিতেছেন। আগে ভালোবাসার শব্দ ব্যবহার করছেন, বন্ধু বলছেন। আমরা সবাই আল্লাহর গোলাম, দুনিয়ার কেউ কারো কোনো গোলামকে বন্ধু বলে না। আল্লাহ আমাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন। এরপরে আল্লাহ কয়, এই বন্ধু, তোমার কাছে মহব্বতের একটা দাবি, বাই ফোর্স অর্ডার না। দেখেন, সরকার অর্ডার দিল কি, মাস্ক পরতে হবে। কেন? তাহলে তোমার স্বাস্থ্য সুরক্ষা হবে। তাহলে এটা সরকার যে অর্ডারটা দিল, কল্যাণে দিছে না? কথা বলেন না, উপকারের জন্য, ভালোবাসা না? কিন্তু এটা ভালোবাসা নেই, দিছে ঠিক, সামনে লাঠিওয়ালা খাড়া করে দিছে, না করলে না মানলে ফিরে হ্যান্ডকাপ রেডি আছে। যদি সরকারের আইন অমান্য করো, বাই ফোর্স অর্ডার, এটা করো, না করলে একে ধরো, জেলখানায় নাও, মামলা দাও, আগে থানায় নিয়ে ফিরাও, পরে যা দেখা যায় দেখা যাইব। আল্লাহর অর্ডার কেমন? আল্লাহ বাই ফোর্স অর্ডার দেয় নাই, না মানলে তোমার জন্য লাঠিওয়ালা দাঁড়ানো, এটাও বলে নাই। আল্লাহ খুব মায়া লাগায় বলতেছেন, ও বন্ধু, তোমার উপরে একটা কাজ আমার পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, তুমি করবানি? বন্ধু চিন্তা করে কি কাজ আবার দেয়, যদি না পারি। না না না, কোনো ভয় নেই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এমন একটা কাজ যেটা তোমার পূর্বে যারা ছিল এদের উপরেও ওই কাজটা করার আদেশ দেওয়া হয়েছিল। তাই কাহা, কোথায় তো কোনো টেনশন নেই, আমার 14 গোষ্ঠী যদি পারে তা আমিও পারি। এই যে কাজটা করবা এমনে না, কি সরকার কাছে মাস্ক পরো, পরলে কি আমাকে কোনো পুরস্কার দিবে কি? এই মাস্ক পরেও যিনি মরছে, দেশে সরকার কোনো টাকা, হ্যাঁ, বুঝাবার জন্য আল্লাহ কয় তুমি যদি এটা মানো তাহলে তোমার জন্য কিন্তু কঠিন পুরস্কার আছে। কেমন পুরস্কার? যার উপরে দুনিয়ায় কোনো পুরস্কারই নেই। সেটা কি? তোমাকে আমি তাকওয়ার মাকাম দান করব। বলে সে মাকামটার দাম কত, ওটার মূল্য কত? কয় যে আমি আল্লাহর সাথে আর এই তাকওয়াওয়ালার সাথে তেমন কোনো দূরত্ব থাকবে না, সে আমার এতটা কাছে যাবে, আমি তাকে দুনিয়াতেও 6টা পুরস্কার দিব, আখেরাতে 2টা দিব। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখেরাতের দ্বিতীয় পুরস্কার আমি আল্লাহর সাথে ডাইরেক্ট পর্দা ছাড়া মোলাকাত।
দুনিয়াতে আছে আরো কয়টা? আরো 6টা। এটি আর বলার সুযোগ নেই। 6 পুরস্কার দুনিয়াতে, পরকালে 2টা। এত বড় পুরস্কার তোমাকে দিব, এই জায়গায় পৌঁছতে পারলে তুমি হাসতে হাসতে জান্নাতে যাবে। তোমার জন্য জান্নাতে সবাই ঢুকবে যে কোনো দরজা দিয়ে না, তোমার জন্য একটা স্পেশাল দরজা আছে। ওই দরজা দিয়ে তুমি আমার চিফ গেস্ট, ভিন্ন কাউকে এই দরজা দিয়ে ঢুকতে দেওয়া হবে না, শুধু তোমরাই ঢুকবা যারা তাকওয়ার মাকামে আছো। আর এই তাকওয়ার মাকামে যদি পৌঁছতে চাও তাহলে আমার এই হুকুমটা তোমরা পালনের চেষ্টা করো, রমাজানে রোজা রাখো।